এরকম কখনো হয়েছে? ধরো একটা কাজ অনেক দিন ধরে পেন্ডিং রয়েছে একজনের জন্য, কিন্তু সে আসছেই না। এবার তার কথা তুমি বসে বসে ভাবছো যে কেন আসছে না, কেন আসছে না, কেন আসছে না, আর সে পাঁচ মিনিটের মধ্যে তোমার সামনে চলে আসলো। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বলছি সবটা, তো চলো আগে ব্লগটা শুরু করা যাক। যে টপিকের সম্বন্ধে কথাটা বলবো সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নাও লাগতে পারে তোমাদের কাছে, কিন্তু জিনিসটা গুরুত্বপূর্ণ যে হ্যাঁ, আমি একটা কাজের কথা ভাবছি, যে একজনের আসার অপেক্ষায় রয়েছি, এবার সে আসছে না অনেকদিন ধরে, কিন্তু ভাবছি ভাবছি আর সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে চলে আসলো। এই জিনিসটা কখনো ঘটেছে নাকি সেটাই তোমাদের কাছে জানার। এবার মেন হচ্ছে আমাদের যে উঠোনে কাঁঠাল গাছটা রয়েছে, ওই কাঁঠাল গাছটা পুজোর আগে প্রত্যেকবার পুরো ছেঁটে দিই, যাতে আলো বাতাস আসে। আর সামনে শীতকাল আসছে, তো শীতকালে যাতে রোদ্দুরটা উঠোনে পড়ে, আমরা উঠোনে একটু রোদ পোয়াতে পারি, সেজন্য ছেঁটে দিই প্রত্যেক বছর। কিন্তু অনেক দিন ধরে লোকটা আসছে না, বলেছিল আসবে কিন্তু আসছে না। এবার আমি বলছি পুজোর সময় আমাদের কাঁঠাল গাছের পাতাও পড়ে সব সময়, নোংরা হয়ে থাকে, আমি বলছি আসছে না, পুজোর আগে গাছটা ছাঁটানো হবে না। তো এবার ভাবছি অনেকক্ষণ ধরে, মানে অনেক দিন ধরে তো ভাবছি, আজকেও বসে বসে এরকম করে বসে বসে ভাবছি, দূর ব্যাং আসছে না অনেক দিন ধরে, আজকের পরে যদি না হয় মহালয়া চলে আসছে তো হবে না। এবার তারপরে দেখি আমি বাবাকে টিফিন দিতে যাবো, দেখি লোক দুটো এসছে, বলছে যে কাঁঠাল গাছ কি ছাঁটাবে? আমি বলছি তোমাদের কথা কবে থেকে ভাবছি, আর আমি এক্ষুনি বসে বসে ভাবছিলাম, তো ভালোই হয়েছে, তোমরা কাটো। এবার বলছে যে দাঁড়াও আমি একটু বাদে আসছি, জানি না আবার এখন আসবে কিনা আজকে। আপাতত টিফিনটা খেয়ে নিই। মা আলু পটলের তরকারি করে গেছে, রুটি আছে। একটা মজার জিনিস বলতে চাই, মিষ্টি আছে। আর আজকে মিষ্টি খেয়েছি ঘুম থেকে উঠে সকাল সকাল মোটামুটি ছটার সময়, মানে আবার শুয়ে পড়েছি, এবার উঠেছি, উঠে ফট করে মনে হচ্ছে দূর একটা মিষ্টি খেলে ভালো হয়। আশা করি সবার, মানে যারা বড়রা দেখছো তাদেরও ছোটবেলায় এই জিনিসটা হয়েছে, বা আমার বয়সী যারা দেখছো তারাও হয়তো এখনো করে থাকো, বা কম বয়সে বা ছোটবেলাতে তো এগুলো করেছোই। এবার মেন হচ্ছে ঘুম থেকে উঠলাম তখন কটা বাজে, ছটার দিকে হবে। এইবারে মনে হচ্ছে দূর একটা মিষ্টি খাই। এবার ফ্রিজটা খুললাম, ফ্রিজটা খুলে একটা মিষ্টি খেলাম। এবার মা বুঝতে পেরেছে যে এই মানে ফ্রিজ ফ্রিজ খুলে কিছু খাচ্ছে, খিদে টিদে পেয়ে গেছে নাকি। মা আবার উঠে গেছে আমার কাছে, দিয়ে বারবন বিস্কুট ছিল, চকলেট দেওয়া, বলছে মিষ্টিটা খাওয়া হয়ে গেছে আমার জল টল দিয়ে। এবার বলছে যে তোর হচ্ছে এই নে নে বিস্কুট খাবি, আমি ঘুমের ঘরে আমি বিস্কুট বিস্কুট খাই, মিষ্টিটা খেতে ইচ্ছা হয়েছে মিষ্টিটা খেয়েছি। <laughs> তো সেই জন্য এখন আর মিষ্টি খাবো না, সকালবেলা যেহেতু খেয়েছি। টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পাতা নিতে আসিনি। আমাকে আজকে দুটো কাজ কমপ্লিট করে রাখতে হবে, তাহলে ওই দুটো কাজই চলো শুরু করি। একটা জিনিস তোমাদের দেখাতে চাই, জানি না এটা দেখানো ঠিক হচ্ছে কি না। তো এখন করবো হচ্ছে জুতো পরিষ্কার। এই জুতোটা অনেক বছরকার, আমি তখন মনে হয় স্কুলে পড়ি ইলেভেন টুয়েলভে, তখনকার জুতো, মানে বুঝতে পারছো কতদিনকার আগে। এবার এই জুতোটা পরিষ্কার করব এখন, কেন করছি বলছি। এইবার এই পাখাটাকে দেখো কি অবস্থা হয়েছে, কারণ গ্যাসের একদম সামনেটাতে থাকে, যত তেল ঝাল মশলাগুলো টেনে নেয়, তো সেই জন্যই এই অবস্থাটা হয়। আমি পরিষ্কার করে দিই মোটামুটি তিন চার মাস দু মাস অন্তর অন্তর। তো আবার নোংরা হয়ে গেছে, পুজো আসছে, তো এটা পরিষ্কার করা দরকার। এবার জুতোর ব্যাপারটা এটা বলি, দুখানা নতুন জুতো তোলা রয়েছে পুজোর জন্য, কিন্তু এই জুতোটা পরিষ্কার করে রাখছি। তার কারণ হচ্ছে পুজোতে বলছে বৃষ্টি হবে, আমাদের ঠাকুর দেখা বৃষ্টির জন্য থেমে থাকবে না, আমরা ঠাকুর দেখবো, হাফ প্যান্ট স্যান্ডো গেঞ্জি পরে হলেও ছাতা নিয়ে হলেও ঠাকুর দেখবো, ভিজে ভিজে হলেও। কিন্তু এবার জুতো গায়ে লাগে নোংরা হয়ে গেলে, একটা একদম সাদা চটি, দামি চটি, তো সেই জন্য নষ্ট করা যাবে না। আর একটা এটা আছে, ওটাও নতুন, ওটাও একটু সাদা সাদা আছে, তো সেই জন্য এই চটি ধুয়ে রাখছি। আর একটা চটি ভালো আছে, এই চটি পরেই ঠাকুর দেখা শুরু করে দেবো। আগে জুতোটা পরিষ্কার করে নিই, জল চলে যাবে নয়তো, তারপর ফ্যানটা বসে বসে পরিষ্কার করব। এখন প্রত্যেক দিন একটা করে ফ্যান পরিষ্কার করতে হবে। আরও একটা টেবিল ফ্যান আছে, ওটাকেও পরিষ্কার করতে হবে। দুটো সিলিং ফ্যান আছে, ওটাকেও পরিষ্কার করতে হবে। আর সব থেকে যে জিনিসটা হলো পরিষ্কার করতে হবেই, ওটা হলো এক্সস্ট। ওটা দেখছি কবে পরিষ্কার করা যায়, ওটা ঝামেলা আছে। পাখাটা পরিষ্কার তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো সেট করা হয়নি। জল দিয়ে যে পরিষ্কার করলাম, বিশেষ করে যে মোটরটা আছে, মোটরের ভেতর জল ঢুকে যেতে পারে, সেই জন্য রোদ্দুরে দিয়ে রেখে দিয়েছি, যাতে গরমে একটু জলটা শুকিয়ে যায়, তারপর ফিটিং করবো। কারণ ফিটিং করলে কি তখন চালাবে কে কখন জানি না, তো অঘটন ঘটতে পারে। যাই হোক, এখন খিদে পেয়ে গেছে, কারণ তিনটে বেজে গেছে। তো মা মুখটাকে অঙ্গি ভঙ্গি করে নাড়ছে, সেটা তোমাদের আগে দেখাই। অপ নম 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 করে খাচ্ছে। তো চুপ, হ্যাঁ চুপ করে দাঁড়াও, বলো কি করেছো,
কি বলবো,
কি রান্না করেছো আজকে?
দুদিন ধরে অনেক কিছু খাওয়া হচ্ছে, সবার পেটের অবস্থা ভালো নেই, তাই জন্য সিম্পল খাবার করেছি।
হ্যাঁ, তাহলে আজকে না খেয়ে থাকবো। কি সিম্পল?
পটল দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল আর তেতো চচ্চড়ি,
ও বাবা, তেতো কি চচ্চড়ি?
উচ্ছে উচ্ছে
আচ্ছা,
A few moments later.
কি করছো বলো?
লেবু,
বাবা, ওদের কি করছো বলো? প্যাঁও করছে।
লেবু কাটতা হ্যাঁ, মা নিয়ে এসছে আমাদের বাড়ির গাছের লেবু, চুচুড়ার লেবু।
কে দিল লেবু? আচ্ছা, তো দিদা নিয়ে এসেছিল লেবুটা, আজকে কাটছো দুদিন বাদে।
হ্যাঁ, আর সময় আরে কাটলে ছোট হয়ে যায়।
এই এত বড় লেবু কে খাবে? আমার ভালো লাগে না লেবু খেতে।
আরে বাতাবি লেবু হেভি মিষ্টি, আমাদের বাড়ির লেবু হেভি খেতে, হেভি খেতে।
আচ্ছা ঠিক আছে। আর কি কেটে রেখেছো?
রামলক্ষী।
আমলকি। আমলকিটা খাবো।
হুম।
সবার প্রথমে সকালবেলা তোমাদের বললাম যে আজকে কাঁঠাল গাছ ছাঁটাই হবে, কিন্তু এসছে এখন কটা বাজে, পৌনে চারটে, এখন এসছে এতক্ষণ বাদে। এই কাকা রয়েছে এইখানেতে, এই হচ্ছে মই। তো এতদিন আসুনি কেন একটু বলো? তোমাদের
হ্যাঁ
আগেরবারে এসছিলে, তোমাদের ভিডিও করে দিয়েছিলাম।
হ্যাঁ, কাটারি পড়ে গেছে পায়ের মধ্যে।
তো পায়ের মধ্যে কাটারি পড়ে গেছে এই গাছ কাটতে গিয়েই?
হুম, ওপরে ওই যে বিজলি মারলো।
ওপরে ছিলে তখনই নাকি না নিচে ছিলে? বিজলি মারলো?
হ্যাঁ, ওই যে দ্বিতীয় দিনে দ্বিতীয় পুজো হলো না,
হুম।
তো পরশু দিনে না তিন দিন হলো আমাদের।
তো তোমার কটা সেলাই ফেলাই পড়েছে?
হ্যাঁ, আগে পড়লো চারটে না পাঁচটা, আবার
কটা সেলাই পড়েছে?
নসের মধ্যে দুটো পড়লো, আবার বাইরে দুটো করলো।
ও চারটে পরে আবার দুটো দুটো। আমাদের বাড়ি পরিষ্কার ও পুজো প্রস্তুতির একটা কাজই বাকি ছিল, সেটা হচ্ছে এই কাঁঠাল গাছটা ছাঁটাই। এবার হয়ে গেলে খালি লুকটা দেখবে কত সুন্দর পরিষ্কার পরিষ্কার হয়ে যাবে। কাকু এখন উঠবে, আমাকে একটু দাঁড়াতে হবে। ঠিক আছে, কাকুর লেগেছিল একটু ভয় ভয় আছে এখনো মনের মধ্যে। হুম, মোটা ডালটা বেশি করে কেটে দাও ওই।
না এখন উঠবো না, লাগবে আমাকে। হ্যাঁ বাবু
হ্যাঁ,
তো দেখো ছেলেও ওদের সাথে লেগে গেছে। এবারে এই দাদা অনেক বছর ধরে আমাদের বাড়িতে কাঁঠাল পাতা নেয়, এবারে অসুস্থ, তাই শুভ ছেলে একটু সহযোগিতা করছে।
এই মইটাকে না এখন উপরে তুলবে, কি করবে বুঝতে পারছি না। সব দড়ি টড়ি বেঁধে দিয়েছি আমি তলা থেকে যতটা পেরেছি। হ্যাঁ ওটো ওটো ওটো। প্রথমবার দেখো এরকম মই বেঁধেছে আমাদের গাছে, দিয়ে উঠছে, যেহেতু ওরকমভাবে বেয়ে বেয়ে উঠতে পারবে না এখন, পায়ে চোট আছে। কোনো আমি প্রথমবার দেখলাম মই এরকমভাবে বাঁধা যায়, তো অনেকেই এই আইডিয়াটা হয়তো প্রথমবার দেখলে। তো এনারা কি এরকম কাজ সবসময় করছে, তো ওই জন্য এত রকমের আইডিয়া জানে করতে হয়। তো এরকমভাবে দেখো একটা মই কি সুন্দর ওখানে তুলে দিল, প্লেন গাছে বেঁধে দিল, তাহলে কি আবার উঠতে কোনো অসুবিধা হবে না। এখন যাবো একটু ওই যে ঘুড়ি ওড়াতে, কিন্তু এখনো গাছ কাটা কমপ্লিট হয়নি আজকে, সব গাছটা তো কাটবেন না, কালকে হবে।
বল মোবাইলে কালকে।
আচ্ছা, তো এতটা ডাল কেটেছে, এখনো হাফ গাছ বাকি আছে। দেখো এত পাতা, তারপরেও এখনো অনেক বাকি আছে, তো এগুলো আজকে আর কাটা হবে না, এই কটাই থাকবে তাই তো? ঠিক আছে। এরা এখনো যায়নি, যা। হ্যাঁ তোমাদের এখনো হয়নি? আচ্ছা আচ্ছা, তোমাদের
বাবা বলা উদারা কত ভাগ গেলে।
আর ভাগ গেলে হবে, তোমরা ঠিক এমন সময় আসো, ঘুরে বেড়াবো না আমি। তোমাদের এত দেরি হয়ে গেল, তাহলে এখনো তো এত পাতা বাকি, কালকে আদেও আসবে তো?
হবে না রে না, হ্যাঁ এগারোটার সময় বলে রেখে গেছি।
ঠিক আছে। তো কাঁঠাল পাতা নিতে এসছে হচ্ছে রাজাদা, বলছে রানী কোথায়?
হ্যাঁ
বলছে রানী নেই। বলছে কেন? বলছে বিয়ে করিনি আমি। বলছি রাজা তো পঞ্চাশ একশোখানা বিয়ে করে। বলছে না আমি রাজা বিস্কুট। তা আসল নাম কি ওর? কি তোমার আসল নাম কি বলো তো?
হ্যাঁ,
কি নাম আসল তোমার?
রাজা নাম আছে।
রাজারাম। ওই সাবাস।
আমি দাস আছি, দাস।
দাস আছো?
হ্যাঁ, ওই ভুজা ভুজা হ্যাঁ, ডলি উঠাই।
তো দাস মানে কি? ভুজালা? ওইসা। আমরা একটু মজা করছি, আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। টাটা জন্য।